পার্বতী প্রিয়পুত্রায় গণেশায় নমো নমঃ।
নমস্কার, সকলকে স্বাগত। শুরু করছি জ্যোতিষ অনুষ্ঠান হিতৈষী। আজ আলোচনা করব কর্কট রাশির বিষয়ে। কর্কট রাশি 2025 সাল অক্টোবর মাস কেমন যাবে? তো প্রথমেই আপনাদের সকলকে শারদ শুভেচ্ছা জানাই। এছাড়া এই মাসেই লক্ষ্মী পুজো এবং দিওয়ালি অর্থাৎ কালী পুজো পড়ছে, তাই সকলের প্রতি অগ্রিম শুভেচ্ছা রইল। ঈশ্বরের কাছে কামনা করি আপনাদের এই উৎসব যেন খুব ভালো কাটে এবং আগামী দিন যেন আপনার অত্যন্ত শুভ হয়। তো আলোচনা শুরু করা যাক। শুরুর আগে খুব সংক্ষেপে গ্রহ পজিশন জানিয়ে দিচ্ছি। আমি ছকটা স্ক্রিনে ডিসপ্লে করছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো কর্কট রাশির পক্ষে এই মাসে গ্রহ পজিশন যথেষ্ট ভালো থাকছে। বৃহস্পতি ছাড়া অধিকাংশ গ্রহই শুভ অবস্থায় থাকছে। তো বিস্তারিত আলোচনায় চলে আসি। প্রথমেই আলোচনা করব স্বাস্থ্য বিষয়ে। স্বাস্থ্য বিষয়ে এই মাস যথেষ্ট ভালো থাকবে, তেমন কোনো সমস্যা হবে না। তবে কর্কট রাশির পক্ষে এই সিজন চেঞ্জ বা ওয়েদার চেঞ্জের জন্য ঠান্ডা গরম লেগে যাওয়া, অর্থাৎ শরীরে একটু ম্যাজম্যাজানি ভাব, অলসতা এবং সর্দি কাশি জনিত কোনো সমস্যায় পড়তে পারেন। এছাড়া তেমন কোনো সমস্যা নেই। তবে মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে। কয়েকদিন বাদেই সেটা ঠিক হয়ে যাবে, অর্থাৎ এই মাসের দ্বিতীয়ার্ধ থেকে আপনারা যথেষ্ট শুভফল পেতে থাকবেন। তো স্বাস্থ্য বিষয়ে তুলনামূলক ভালোই থাকছে। তবে আমি এই মাসে কয়েকটা দিন ইন্ডিকেট করে জানিয়ে দেবো, ওই ওই দিনগুলো বর্জন করলে বাকি দিনগুলো তুলনামূলক আপনার পক্ষে শুভ থাকবে। ওই দিনগুলোতে যদি ভ্রমণ করার চেষ্টা করেন, ভ্রমণের ক্ষেত্রে আপনার কিছু হয়রানি, কিছু ঝঞ্ঝাট বাড়তে পারে। গড়পড়তা বিচারে এই পুজোর মাস আপনার পক্ষে যথেষ্ট ভালোই থাকছে। এরপর আলোচনা করব বিদ্যার্থী বা শিক্ষার্থীদের সম্বন্ধে। এই মাস যারা শিক্ষার্থী তাদের পক্ষে যথেষ্ট ভালো থাকছে। বিশেষত কর্কট রাশি জাতক জাতিকা যদি সময় বার করতে পারেন, সেক্ষেত্রে বিদ্যালয়ের ক্ষেত্রে আপনাদের অত্যন্ত সহায়ক হবে। ভ্রমণের প্রতি টান, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে সময় ব্যতীত করা এবং রাত্রি জাগরণের জন্য কিছু কিছু সমস্যা দেখা দিতে পারে। তবে মাসের 15 তারিখ পেরিয়ে গেলে বিদ্যার্থীদের পক্ষে আস্তে আস্তে শুভ হতে থাকবে। বিশেষত মাসের তৃতীয় সপ্তাহ থেকে সেটা আরও ভালো ফল পাওয়া সম্ভব, অর্থাৎ ওই সময় দিওয়ালি বা কালী পুজো সাঙ্গ হয়ে যাচ্ছে। তো গড়পড়তা বিচারে এই মাস বিদ্যার্থীদের পক্ষে যথেষ্ট ভালো থাকছে। কিছু কিছু ক্ষেত্রে একটু অনিচ্ছা, অনীহা এগুলো প্রকাশ পেতে পারে, কিন্তু সময় সুযোগ পেলে আপনি যদি বিদ্যায় মনোনিবেশ করেন সেটা আপনার পক্ষে যথেষ্ট শুভ ফলদায়ক হবে। এরপর আলোচনা করব যারা কোনো প্রেম বা সম্পর্কে জড়িয়ে আছেন তাদের বিষয়ে। কর্কট রাশির ক্ষেত্রে এই মাসে আবেগ এবং উদ্দীপনা তুঙ্গে থাকবে। নতুন কোনো সম্পর্ক এই সময় আপনার জীবনে আসতে পারে।
বা যাদের কোনো সম্পর্কে বিচ্যুতি ঘটেছিল সেই পুরনো সম্পর্ক আবার ফিরে আসতে পারে। অর্থাৎ প্রেম প্রণয় বা সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে এই সময়টা যথেষ্ট ভালো থাকছে। বিবাহের ক্ষেত্রে এই মাস তত শুভ নয়, তবে নতুন কিছু যোগাযোগ আসতে পারে, সেটা পরবর্তীকালে ম্যাচিওর হওয়ার সম্ভাবনা। অর্থাৎ যারা কোনো সম্পর্কের সমস্যার জন্য বা বিচ্যুতির জন্য একটু চিন্তান্বিত ছিলেন, তারা এই সময়টা একটু অপেক্ষা করুন। কালী পুজোর পর সেটা আস্তে আস্তে ভালো হতে থাকবে। এই সময় নানান দিক থেকে আপনার ব্যয় আসতে পারে, সুতরাং ব্যয় সংকোচ করার চেষ্টা করবেন। বিশেষ করে কর্কট রাশির ক্ষেত্রে ধর্মপতি এবং ভাগ্যপতি দ্বাদশে থাকার জন্য ধর্মপথে কিছু কিছু ব্যয় আসার সম্ভাবনা, তবে সেটা আপনার ক্ষেত্রে শুভ ফলদায়ক হবে। অর্থাৎ যেমন ধরুন পুজোর কোনো চাঁদা দেওয়া বা পুজোর কাজে কোনো ব্যয় করা, সাধুগুরু ব্রাহ্মণ ভোজন করানো ইত্যাদি ক্ষেত্রে যদি আপনার কোনো ব্যয় হয়, সেটা আপনার ক্ষেত্রে পরবর্তীকালে শুভ ফলদায়ক হবে। তো বিবাহের ক্ষেত্রে তত বাধা না থাকলেও মাসের দ্বিতীয়ার্ধ থেকে আস্তে আস্তে ভালো ফল পেতে থাকবেন। বিশেষত 21 তারিখের পর থেকে সেটা অত্যন্ত শুভ ফলদায়ক হবে এবং তারপর থেকে আর কোনো চিন্তা আপনাদের থাকবে না। অর্থাৎ বিবাহ ক্ষেত্র এই মাসে শুভ অশুভ মিলিয়ে থাকবে। দাম্পত্য ক্ষেত্র বা পারিবারিক ক্ষেত্র যথেষ্ট ভালো থাকবে। কর্কট রাশির ক্ষেত্রে এই মাসে দূর ভ্রমণের সম্ভাবনা থাকবে। এরপর আলোচনা করব ব্যবসা বিষয়ে। যারা ব্যবসায় জড়িয়ে আছেন তাদের ক্ষেত্রে একই রকম থাকবে। মাসের প্রথমার্ধে ব্যবসায় কিছুটা সমস্যা দেখা দিতে পারে, অর্থাৎ হঠাৎ যেন থমকে যাওয়া, এই ব্যাপারগুলো লক্ষ্য করবেন। তবে মাসের দ্বিতীয়ার্ধ থেকে ব্যবসায় কেনাকাটা বাড়তে থাকবে এবং গড়পড়তা বিচারের ক্ষেত্রে ব্যবসা ক্ষেত্রেও এই মাসে যথেষ্ট ভালো থাকছে। এরপর আলোচনা করব কর্ম বিষয়ে। কর্মস্থান এই মাসে যথেষ্ট ভালো থাকছে। কর্মে কিছু উন্নতি, কর্মে কিছু নতুন পরিবর্তন এগুলো হতে পারে, তবে সেটা দিওয়ালির পর থেকে অত্যন্ত শুভ ফলদায়ক হবে। তবে কয়েকটি ক্ষেত্রে কর্মের চাপ বৃদ্ধি পেতে পারে। মাসের প্রথমার্ধে কর্ম বিষয়ে কিছু দুশ্চিন্তা প্রকাশ পেতে পারে, তবে নিজের উপর আত্মবিশ্বাস এবং ধৈর্য বজায় রাখুন। এই মাসে দ্বিতীয়ার্ধ থেকে বিশেষত রবি সঞ্চারের পর অর্থাৎ 17 তারিখের থেকে আস্তে আস্তে ভালো হতে থাকবে। তবে এই মাসে কয়েকটা দিন আমি ইন্ডিকেট করে জানিয়ে দেবো, এই দিনগুলো গুরুত্বপূর্ণ কোনো কাজ করার ক্ষেত্রে সতর্ক এবং সজাগ থাকবেন। এছাড়া বাকি দিনগুলো আপনাদের পক্ষে তুলনামূলক শুভই থাকবে। তো কর্মস্থান এই মাসে যথেষ্ট ভালো থাকছে। বিশেষত দ্বিতীয়ার্ধের আপনারা আস্তে আস্তে সর্ববিষয়ে শুভ ফল দেখতে পাবেন এবং দ্বিতীয়ার্ধ থেকে নতুন কিছু যোগাযোগ আপনার ভাগ্যের উন্নতির পক্ষে সহায়ক হবে। তো সবকিছু মিলিয়ে এই অক্টোবর মাস পুজোর মাস আপনাদের যথেষ্ট ভালোই যাবে। এরপর আলোচনা করব সন্তান বিষয়ে। সন্তান ক্ষেত্র তুলনামূলক ভালো থাকছে। সন্তানের উন্নতি, তাদের লেখাপড়া বা স্বাস্থ্য বিষয়ে যে কিছু কিছু সমস্যা ছিল সেগুলো সুরাহা হয়ে যাবে।
তাদের উন্নতির বিষয়ে কিছু আশার আলো দেখতে পাবেন। এই সময় হঠকারিতার বশে কিছু লগ্নি করার বিষয়ে একটু সাবধান এবং সতর্ক থাকবেন। মাসের দ্বিতীয়ার্ধ থেকে অর্থাৎ রবির সঞ্চারের পর 17 তারিখ থেকে সর্বদিক থেকে আপনার ভালো হতে থাকবে। ওই সময়ে গ্রহ নক্ষত্রের গোচরকালীন ফল আপনার পক্ষে সর্বদিক থেকে শুভ ফলদায়ক থাকবে এবং তারপর থেকে আপনাদের আর দুশ্চিন্তার কিছু থাকবে না। পরবর্তী মাসও আপনার পক্ষে শুভ থাকবে। তো পরবর্তী মাসের আলোচনা আগামী রাশিফলে করব। যারা চ্যানেলে নতুন আছেন তারা আপনার রাশির সম্বন্ধে আরও তথ্য জানার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। তবে আমার আরও কিছু আলোচনা বাকি আছে, সেগুলো এবারে প্রকাশ করব। যারা ভ্রমণে যেতে চাইছেন তাদের পক্ষে ভ্রমণ এই মাসে যথেষ্ট ভালো থাকছে। বিশেষ করে কর্কট রাশির পক্ষে ভ্রমণে কিছু আনন্দ এবং ভ্রমণে কিছু নতুন বন্ধু লাভ বা কিছু যোগাযোগের সম্ভাবনা। তো মাসের দ্বিতীয়ার্ধ থেকে সেটা আস্তে আস্তে শুভ হতে থাকবে। বিশেষত দিওয়ালির পর থেকে আপনারা বিদেশ ভ্রমণেও মনোনিবেশ করতে পারেন। যারা আধ্যাত্মিক চেতনার মধ্যে জড়িয়ে আছেন তাদের পক্ষে এই মাস যথেষ্ট ভালো থাকছে। সৎসঙ্গ এবং সদ্গুরু প্রাপ্তির সম্ভাবনা। এই সময় আধ্যাত্মিক কোনো শুভ কাজে আপনার ব্যয় হতে পারে, তো সেটা ভবিষ্যতের পক্ষে শুভ ফলদায়ক। তো সবকিছু মিলিয়ে গ্রহ নক্ষত্রের গোচর ফল অনুযায়ী এই মাস আপনার রাশির পক্ষে যথেষ্ট ভালো ফলদায়ক। বিশেষত কর্কট রাশির পক্ষে আপনারা যে ছোটখাটো সমস্যার মধ্যে ছিলেন সেগুলো এবার থেকে লাঘব হতে থাকবে। বৃহস্পতি ডিগ্রিতে অনেক এগিয়ে থাকবে এবং নভেম্বর মাসের পর থেকে শনি মহারাজ বক্রভাগ ত্যাগ করে মার্গী হবেন। অর্থাৎ আড়াইয়ের যে সমস্যা ছিল সেগুলো তো আগেই কেটে গিয়েছিল। এরপর থেকে কর্কট রাশি অর্থনৈতিক ক্ষেত্র, মানসিক এবং কর্মক্ষেত্রে নানান শুভফল পেতে থাকবেন। মাত্র কয়েকটা দিন দেরি আছে, সুতরাং ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত থাকবেন না। আগামী দিন আপনার পক্ষে যথেষ্ট ভালো হতে চলেছে এবং আগামী দিন বা আগামী মাস কি হবে সেটা জানতে নিয়মিত আপডেট পেতে আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকুন। আপনার যদি জ্যোতিষ বিষয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এছাড়া যারা রাশি লগ্ন জানতে চান তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে জন্ম তারিখ, জন্ম সময় এবং জন্মস্থান উল্লেখ করে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেব। তো আমি আগেই উল্লেখ করেছিলাম এই মাসে কোন কোন দিন আপনাদের একটু সতর্ক এবং সজাগ থাকা উচিত। এই মাসে অর্থাৎ অক্টোবর মাসে 4 থেকে 7 তারিখ আপনারা সতর্ক এবং সজাগ থাকবেন। তেমন কিছু হবে না, কর্মে কিছু বিলম্বতা, কিছু ঝঞ্ঝাট আসতে পারে, মানসিক দুশ্চিন্তা আসতে পারে, কিছু কিছু সমস্যা এবং কয়েকটি ক্ষেত্রে বাধা পরিলক্ষিত হয়। এছাড়া অক্টোবর মাসের 18, 19 এই দুটো তারিখও একটু সজাগ থাকবেন। এই তারিখগুলো বাদ দিয়ে বাকি তারিখ আপনাদের পক্ষে যথেষ্ট শুভ ফলদায়ক হবে, অর্থাৎ তেমন কোনো সমস্যার মধ্যে আপনাকে পড়তে হবে না। তো এই মাসে যারা গৃহ নির্মাণ, গৃহ কেনাবেচা বা বাড়ি পরিবর্তনের চিন্তাভাবনা করছেন বা নতুন কোনো ফ্ল্যাট বা জমি ইত্যাদি কিনতে চাইছেন, তাদের পক্ষে যথেষ্ট ভালো থাকবে। নিঃসংকোচে আপনারা সেগুলো করতে পারেন। যারা মামলা মোকদ্দমায় জড়িয়ে আছেন তাদের পক্ষে এই মাস মিশ্র ফলদায়ক, অর্থাৎ কিছু কিছু ক্ষেত্রে আপনার বিলম্বতার সম্ভাবনা। বিশেষত আমি যে তারিখগুলো ইন্ডিকেট করে জানিয়ে দিলাম, ওই ওই তারিখগুলো শুভ কাজের ক্ষেত্রে একটু বর্জন করলেই ভালো হয়। তো গড়পড়তা মিলিয়ে এই মাস আপনাদের পক্ষে যথেষ্ট ভালোই থাকছে। তবে যারা জন্মকালীন অশুভ গ্রহ পজিশনের জন্য বা বর্তমান অশুভ দশার জন্য নানান সমস্যার মধ্যে আছেন, তারা এই মাসে কি কি করলে আরো শুভ ফল পাবেন আমি সেটা জানিয়ে দিচ্ছি। কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রে এই মাসে ব্রহ্মযষ্টি মূল, অনন্ত মূল এবং জয়ন্তী মূল, এই তিনটি মূল ধারণ অত্যন্ত শুভ ফলদায়ক হবে। সাদা, হলুদ, লাল, ক্রিম কালার আপনার পক্ষে শুভ রং। সোম, মঙ্গল, বৃহস্পতি আপনার পক্ষে শুভ বার। 2, 3, 9 আপনার পক্ষে শুভ সংখ্যা। তো এইগুলো ব্যবহার করলে যারা নানা সমস্যার মধ্যে আছেন তারা শুভ ফল পেতে থাকবে এবং যারা কোনো সমস্যায় নেই তাদের পক্ষে আরো ভালো ফলদায়ক হবে। অর্থাৎ এইগুলো মেনে যদি আপনারা গুরুত্বপূর্ণ কাজগুলো করতে পারেন, তবে আপনার আগে যেরকম চলছিল তার থেকে আপনার আরো ভালো হতে থাকবে। তো এই ছিল কর্কট রাশি বা কর্কট লগ্নের বিষয়ে আলোচনা। আপনারা রাশিফল দেখতে থাকুন, পরবর্তী রাশিফলের দিকে চোখ রাখুন। যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আপনার বর্তমান অবস্থা জানিয়ে কমেন্ট করতে পারেন। এছাড়া আপনার জ্যোতিষ সম্বন্ধে যদি কিছু প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। প্রয়োজন হলে আমি সেই বিষয়ে ভিডিও বানাবো। নিয়মিত রাশিফল পেতে চাইলে আমাদের সঙ্গে থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এই অনুষ্ঠান শেষ করতে হচ্ছে। আপনাদের আবার শারদ শুভেচ্ছা জানিয়ে এবং অগ্রিম দীপাবলির শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শেষ করছি। এই পুজোর মাস আপনাদের অনেক অনেক ভালো কাটুক এই কামনা করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।